বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার পথে ওপরতলার করিডোরে এসে হাজির হলো মিতালি। থামলো এসে ভাইয়ের কক্ষের দরজার ঠিক সামনে, নক করলো দরজায়। অমনি ভেতর থেকে তাজধীরের গলা ভেসে এলো সঙ্গে সঙ্গেই, ইয়েস ভাইয়া, আমি ডেকেছিলে আমায়? শব্দ করে দরজা খুলে ভিতরে আসতে বলল তাজধীর। ক্যাজুয়াল শার্টে পরে পাটি হচ্ছে তার ভাই। চুলগুলো এখনো ভিজা। অসময়ে শাওয়ার নিতে দেখে স্বভাবসুলভ প্রশ্ন করল মিতালি, অ্যাকুরিয়াম ক্লিন করছিলে বুঝি? কিছুদিন আগেই তো জামাল ভাই এসে ক্লিন করে দিয়ে গেছে। ওর নামে মাত্র ক্লিন করাই আমার হয় না, জানিস না? আসে ছুকছাক কাজ করে চলে যায়। ওর ওপর ডিপেন্ড করে থাকলে অ্যাকুরিয়ামে আর মাছ থাকা লাগবে না, দেখা যাবে খালি অ্যাকুরিয়াম পড়ে আছে, মাছ একটাও বেঁচে নেই। মিতালি জানে ওর ভাইটা এমনই, একটু ছুকছাক স্বভাবের, একটু না অনেকটাই বলা চলে। ছোটবেলা তার ভাই যে কত কিছুতে ওর দোষ ধরত। তাজধীর তোয়ালে দিয়ে চুলগুলো ভালো করে মুছতে মুছতে জিজ্ঞাসা করলো, তো তোদের কি অবস্থা বলতো? সংসার লাইফ কেমন চলছে? কোনো সমস্যা তো নেই? মিতালি হেসে মাথা নাড়ল, প্রত্যুত্তর করলো খুশ মেজাজে, আলহামদুলিল্লাহ ভাইয়া, সবকিছুই ঠিকঠাক চলছে। তাজধীর আয়নায় নিজের দিকে তাকিয়ে আবার বলল, ঘুরতে যাসনি কোথাও? বিয়ের পর তোকে কোথাও নিয়ে যায়নি পাগলটা? মিতালি লজ্জায় মাথা নুইয়ে ফেলল, তাকালো না চোখ তুলে। পাভেলের সঙ্গে দীর্ঘ 3 বছরের প্রেমের সম্পর্ক ওদের, সেই সম্পর্কে জোর ধরে বিয়ে, এরপর 15 দিনের সংসার। বোনের লাজুকতা টের পেয়ে তাজধীর গলা খাকারি দিল। মিতালি উঁচু গলায় উত্তর করল কেবল, ওর তো কাজের প্রেশার ভাইয়া, তাই আপাতত কোথাও যাওয়া হয়নি তেমন করে। প্রেশার টেশার আমি শুনতে চাইনি, নতুন বিয়ে হয়েছে, কোথাও আলাদা টাইম স্পেন্ড করবি না? শোন, তোদের জন্য একটা ট্রিপ প্ল্যান করেছি আমি, কক্সবাজার যাচ্ছিস তোরা আগামীকাল রাতে, সব ব্যবস্থা করে ফেলেছি, পাবেলকে জানিয়ে দিস। মিতালি চোখ বড় বড় করে আওড়ালো, কক্সবাজার? তারপর একটু থেমে বলল, ভাইয়া কক্সবাজার না, অন্য কোথাও। তাজধীর ভ্রু কুচকালো, প্রশ্ন করলো, কেন, কক্সবাজারে কি সমস্যা? আছে একটা সমস্যা, ওখানে পাবেল যেতে রাজি হবে না বোধহয়। তাহলে কোথায় যেতে চাচ্ছিস? আসলে ভাইয়া আমার সিলেট যাওয়ার খুব শখ, যাওয়া হয়নি তো কখনো, ওখানে ঘোরার অনেকগুলো স্পটও আছে, তাই চাইছিলাম সিলেট, যদি তুমি বলো। তাজধীর বিছানার ওপর থেকে ফোন তুলে হাতে দিল, কিছু একটা টাইপিং করলো বোধহয়, সময় নিয়ে বলল, ওকে সমস্যা নাই, তোদের দুজনের টিকিট ম্যানেজ করে দিয়েছি, আগামীকাল রাতেই রওনা দিচ্ছিস তোরা, ওকে? মিতালি তৎক্ষণাৎ বলল, দুটো না ভাইয়া, তিনটা দাও। তাজধীর ঘুরে তাকালো, জানতে চাইলো, তোরা যাচ্ছিস দুজন, তিনটা টিকিট দিয়ে কি করবি? প্রিয়ন্তীকেও সাথে নেব ভাইয়া, পাভেল ওকে ছাড়া কোথাও যায়নি তো, আর বোনকে ছাড়া যেতে রাজি হবেও না। তাজধীর গম্ভীর হলো, মুখভঙ্গি কঠোর করে আওড়ালো, তোদের মাঝে ও গিয়ে কি করবে? ওর কি হাজবেন্ড আছে? এভাবে বলো না ভাইয়া, ছোট থেকেই তো পাভেল ওকে কোলে পিঠে করে মানুষ করেছে, যেখানে যাই বোনকে সঙ্গে নিয়েই যায়, তবে চোখের আড়াল হতে দেয় না ওকে, খুব আদর করে। আর তাছাড়া প্রিয়ন্তীকে ছাড়া আমারও ভালো লাগবে না একা একা। কিঞ্চিত নীরবতা নেমে এলো ঘর জুড়ে। তাজধীর জানালার দিকে তাকালো, দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলল, তারপর বলল, আচ্ছা ঠিক আছে, 3টা টিকিটই হবে। টেবিলে রাতের খাবার পরিবেশন করছেন মোহনা বেগম। তাজদি ছাড়া আপাতত বাড়ির সকলেই আছে সেখানে। প্রিয়ন্তী নিজের রুমে গুটিসুটি মেরে বসেছিল সারাক্ষণই, দুপুরে খেতে অবধি নামেনি। ছাদে যেটা হয়েছে তারপর থেকে ইচ্ছে করে আর রুম ছেড়ে বাইরে বের হয়নি মেয়েটা। বের হলেই যদি লোকটা ওর সামনে পড়ে যায়। একবার তো ঠিকই করেছিল, ভাইয়ার কাছে বলবে আজই তারিখে নিয়ে বাসায় চলে যাবে বলে। ওর ভাইয়ে থাকলে থাকুক, এ নিয়ে রাতে ডিনারের পর একান্তে কথাও বলবে ভেবে রেখেছে। তখনই তো ওর ভাবি এক প্রকার জোর করে মেয়েটাকে ঘর থেকে টেনে নিয়ে এলো, এনে বসালো সোজা ডাইনিং টেবিলে। প্রিয়ন্তী মনে মনে দোয়া করছে যেন আজ যেন লোকটা নিচে না আসে। শুনেছে লোকটা সন্ধ্যায় বাইরে গিয়েছিল, তবে ফিরেছে কিনা সেটা জানে না। তবে এবেলায় আল্লাহ বোধহয় ওর দোয়াটা কবুল করলো না। সঙ্গে সঙ্গেই সিঁড়ির দিক থেকে ভেসে এলো সেই পরিচিত পায়ের শব্দ। প্রিয়ন্তীর বুক লাফিয়ে উঠল, চোখ নামিয়ে ফেলল দ্রুত। ঠিক করলো খেয়ে সোজা রুমে ঢুকে পড়বে, কারো দিকে তাকাবেই না। প্রিয়ন্তী দাদি বসে আছে ওর পাশে, কাজের মেয়ে প্লেট সাজিয়ে দিচ্ছে। তাজধীর এসে চেয়ার টেনে বসলো নিজের জায়গায়। বসতে বসতে বোনকে জিজ্ঞেস করলো, ওদের বলেছিস রেডি হয়ে থাকতে? সারাদিন ব্যস্ততায় পাভেলকে বললেও প্রিয়ন্তীকে বলা হয়ে ওঠেনি মিতালির। মেয়েটা রুম ছাড়া বেরই হয়নি, বলবে কি করে? ভাইয়ের কথার পিঠে প্রিয়ন্তীকে উদ্দেশ্য করে বলল তখন, কাল রাতে রেডি হয়ে থেকো, ব্যাগ প্যাক করে নিয়েও গুছিয়ে গাছিয়ে। প্রিয়ন্তী হাত মাঝ পথে থেমে গেল। চামচটা প্লেটের ওপর রেখে ধীরে ভাবের দিকে তাকালো ও। খুশি হলো মেয়েটা মনে মনে। হয়তো বাসায় যাওয়ার কথা বলছে ওর ভাবি। উৎফুল্লতায় জানতে চাইল তবুও, বাসায় যাচ্ছি নাকি ভাবি? মিতালি হেসে বলল, না, আমরা সিলেট যাচ্ছি, আমি, তোমার ভাইয়া আর তুমি। প্রিয়ন্তী একবার ভাইয়ার দিকে একবার ভাবির দিকে তাকালো, অবুঝের মতো শুধালো, হানিমুন নাকি? তো তোমরা দুজন যাচ্ছ ঠিক আছে, মাঝখানে আমি গিয়ে কি করব? আমি যাব না ভাবি, তোমরাই যাও। তোমাকে ছাড়া তোমার ভাই যাবে না, আর আমারও ভালো লাগবে না তোমাকে ছাড়া। প্রিয়ন্তী মাথা নাড়ল, বলল খেতে খেতে, কাপলদের মাঝে আমি গিয়ে কি করব বলো? একা একা লাগবে, তা চেয়ে ভালো আমি বরং দাদিকে নিয়ে বাসায় চলে যাই, তোমরাই যাও। এতক্ষণ চুপ করে থাকা মোহনা বেগম এবার বললেন, ও তো ঠিকই বলেছে, একা গিয়ে বোরিং হবে মেয়েটা। তারপর ওর দাদির দিকে তাকিয়ে বললেন, তাহলে আপনিও যান না ওর সঙ্গে মা, ওই একটু ঘুরেও এলেন না হয়। তৎজলদি বলে থামল মিতালি। আচ্ছা মা, আমরা সবাই মিলে যদি যাই তাহলে কেমন হয় বলো তো? এই সুযোগে ফ্যামিলির সবাই একসঙ্গে টাইম স্পেন্ড করাও হবে, ঘোরাও হবে, তাই না ভাইয়া? তাজধীর ডান ভ্রু প্রসারিত করে বোনের দিকে চাইল, বুঝালো প্রশ্নটা ওর খুব একটা পছন্দ হয়নি। প্রিয়ন্তীর দাদি তখন বললেন, এই বুড়ো বয়সে আমি তোমাকে লগে গিয়া কি করবো? তোমরা দুইটা জামাই বউ মিলা লঙ্গলীলা করবা, আর আমি বৈশা বৈশা আমার জামাইয়ের কথা মনে কইরা কান্দুম।
এই বুড়ো বয়সে আমি আমার জোয়ান স্বামীর কথা মনে কইরা কানতে পারবো না। আমি বাপু গেলে সোজা বাড়ি, আর কোথাও না। উপস্থিত সকলে হেসে উঠল সুফিয়া বেগমের কথায়, তবে শান্ত রইল তাজদির। মিতালি মজা করে বলল তখন, এত দুঃখ পাইলে আগে বলতা, তোমার জন্য নতুন একটা জামাই বুক করে রাখতাম দাদি। মোহনা বেগম এবার বললেন, শোন, আমি বলি কি, আমি আর মাওই না হয় বাসায় থাকি, আজান না হয় তোদের সঙ্গে যাক, প্রিয়ন্তীরও তখন আর একা একা লাগবে না। তাড়াহুড়োই চেঁচিয়ে উঠল মিতালি। উচ্ছ্বাসিত হয়ে বলল, আইডিয়াটা কিন্তু মন্দ না মা, প্লিজ ভাইয়া চলো না আমাদের সঙ্গে, প্লিজ না করো না। পাভেলও সাই জানালো তাতে, হ্যাঁ ভাইয়া চলুন, এমন সুযোগ তো বারবার আসে না, এই সুযোগে আপনাদের ভাই বোনদেরও আলাদা সময় কাটানো হবে আর আমাদেরও। ওদিকে মনে মনে দোয়া দুরুদ জপছে প্রিয়ন্তী। লোকটা যেন মুখ খুলেই বলে, আমি যাব না, তোমরাই যাও। ভয়ের চোটে ইতিমধ্যে দু রাকাত নফল নামাজও মানত করে বসেছে মেয়েটা। বুকের ভেতরটা ধুকপুক করছে, মিতালির চোখ জ্বলজ্বল করছে উত্তেজনায়। অন্যদিকে প্রিয়ন্তীর ভেতরটা শুকিয়ে কাঠ। একদিক একজন প্রখর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে ভাইয়ের মুখ থেকে হ্যাঁ শুনতে, অন্যদিকে আরেকজন রীতিমতো দোয়া পড়তে পড়তে শেষ। এ বেলায় ও আল্লাহ বেচারি প্রিয়ন্তীর দোয়া কবুল করল না। মুখ খুলল তাজধীর, জানালো, আচ্ছা ঠিক আছে, আগামীকাল তাহলে সবাই রেডি হয়ে থাকিস। মুখটা পুরোপুরি চুপসে গেল প্রিয়ন্তীর। মলিন মুখে বসে বসে বলল, নামাজ ক্যান্সেল, পড়বে না ও। আল্লাহ আজ বোধ হয় ওর সঙ্গে ভারী রেগেই আছেন। মিতালি লাফিয়ে উঠল সঙ্গে সঙ্গেই, ভাইয়া কিসে করে যাব আমরা? স্লিপার কোচে, রাত 12টায় বাসে উঠব, ইনশাল্লাহ সকাল 7টার দিকে সিলেট নামব। বাস শব্দটা শুনেই মিতালির মুখটা এক মুহূর্তে চুপসে গেল। মেয়েটা বাসে উঠলে যে বমি করে এই কথা ঘরে সবাই জানে, তাজধীরও বুঝে ফেলল। তাই স্বাভাবিক গলায় আশ্বস্ত করে বলল, স্লিপারে বমির চান্স থাকে না, সারা রাত ঘুমিয়ে যাবি, তাছাড়া বমির ওষুধ খেয়ে নিস। তারপর হঠাৎ চোখ তুলে প্রিয়ন্তীর দিকে তাকালো, স্বাভাবিক স্বরে জিজ্ঞেস করলো, তা মিস প্রিয়ন্তী, আপনার আবার রাস্তাঘাটে যত্রতত্র বমি করার অভ্যেস নেই তো? প্রিয়ন্তী মাথা নামিয়েই রইল। এই লোকটার সঙ্গে কথাই বলবে না, এই পণ করে বসেছে ও, কথা বাড়ালেই যে বিপদ। এবারও ওর হয়ে জবাব দিল পাভেল, জানালো, না ভাইয়া, ওর বাসে বমি করার অভ্যেস নেই। পরের দিন রাত, ব্যাগ ট্যাগ সব আগে থেকেই গুছিয়ে রেখেছে মিতালি। তারপরও ভালো করে একবার চেক করে নিল শেষবারের মতো। পাভেল ইতিমধ্যে নেমে গেছে লাগেজ নিয়ে। যেতে যেতে প্রিয়ন্তীর লাগেজও তুলে নিয়েছে। ভাইকে কত করে বলল প্রিয়ন্তী সে যাবে না বলে, তবে ওর ভাই শুনলে তো। জোর করে মেয়েটাকে সঙ্গে করে নিয়ে নিচে নামল মিতালি। রাত 10:30টার দিকে চারজন একসাথে গাড়িতে উঠল। গন্তব্য ঢাকা আরামবাগ। প্রিয়ন্তী চুপচাপ বসে আছে, কোলের ওপর হ্যান্ডব্যাগটা শক্ত করে ধরে। আরামবাগে পৌঁছে ওরা বাসে উঠবে রাত 12টার। ইম্পেরিয়াল এক্সপ্রেস এর টিকিট কেটেছে তাজধীর। রাত ঠিক 12টায় ছাড়বে বাস। বাসে ওঠার আগে মিতালিকে বমির ওষুধ খাওয়ানো হলো। হালকা বিস্কুট, পানি, শুকনো খাবার নিল পাভেল। তারপর চারজন একসাথে বাসে উঠল। মিতালি আর পাভেলের জন্য কাপল বেড বুক করেছে, আর ওদের দুজনের জন্য দুটো সিঙ্গেল সিট। তাজধীরেরটা নিচে আর ঠিক তার বরাবরের ওপরেরটা প্রিয়ন্তী। মিতালি আর পাভেল নিজেদের বেডে ঢুকে পড়ল। প্রিয়ন্তী একবার ওর কাছে এসে পুনরায় ভাইয়ের সিটের ওখানে নক করলো একবার। ভাবির কাছ থেকে ইয়ারপড নিল। এরপর পা বাড়ালো নিজের সিটের দিকে। তাজধীর ইতিমধ্যে নিজের সিটে ঢুকে পড়েছে। নিজের সিটের পর্দাটা একটু ফাঁক ছিল, ভেতরে মৃদু আলোয় দৃশ্যমান অনেকটাই। সেই ফাঁকা জায়গায় দিয়ে প্রিয়ন্তীর চোখে পড়ল ভিতরে তাজধীর নিজের টি শার্টটা বদলাচ্ছে। একটানে খুলে ফেলল গা থেকে সেটা। প্রিয়ন্তীর পা দুটো অজান্তেই থেমে এলো মাঝপথে। লোকটার শরীরটা পুরোটা দেখা না গেলেও আবছা আলোয় একটা স্পষ্ট অবয়ব বোঝা যাচ্ছে। শক্তপোক্ত বিশাল একটা দেহ। লোকটা দেখতে যেমন দৈত্যর মতো লম্বা, শরীরটাও বানিয়েছে ঠিক তেমন। তবে ওপর থেকে দেখে বোঝা যায় না সেসব। ফ্যালফ্যাল করে চেয়েই রইল প্রিয়ন্তী। ওর ধ্যান ভাঙল তাজধীরের ভ্রু কুঁচকে তাকানোই। মেয়েটা দিকবিদিক শূন্য হয়ে ঝুলে রইল যেন মাঝপথে। ইস, সবসময় ওর সাথেই কেন এমনটা হয়? কেন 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 এমনটা এখনই তাকাতে হলো লোকটাকে? সম্বিত ফিরতেই দ্রুত ওপরে উঠতেই নিজের বেডে ঢুকে পড়ল প্রিয়ন্তী। ওড়নাটা মাথায় থেকে সরিয়ে রাখলো একপাশে। এরপর বড় বড় শ্বাস নিল কয়েকবার। বুকের ভেতরটা ধুকপুক করছে, আনচান আনচান করছে। ছি ছি, লোকটা কি ভাববে ওকে? ঠিক তখনই পাশে থাকা ফোনটা ভাইব্রেট করে উঠল। স্ক্রিনে জ্বলে উঠল অমনি। মেসেঞ্জারে একটা নোটিফিকেশন শো করছে, ফ্রম তাজধীর সিদ্দিক আজান। একমাত্রই এলো মেসেজটা। প্রিয়ন্তীর হাত কেঁপে উঠল। সেই কাঁপুনি তো কাঁপল ফোনটাও। দোনমনো করলো কয়েকবার। লোকটা ওকে মেসেজ পাঠিয়েছে। এই প্রথমবার লোকটা ওকে কোনো মেসেজ পাঠিয়েছে। কাঁপা কাঁপা হাতেই মেসেঞ্জার খুলল ও ঢুকলো চ্যাটিং বারে। দেখতে পেল 1 মিনিট আগে লোকটা লিখেছে, কি মিস প্রিয়ন্তী, বাচ্চার বাবাকে খুব বেশি মিস করছেন বুঝি? আগে বললেই পারতেন একসাথে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে চান, তাহলে না হয় আপনার ভাই ভাবির মতোই আমাদের জন্য একটা কাপল সিট বুক করতাম। প্রিয়ন্তীর মাথা ঝিঝি করে উঠল। ছি, লোকটার কি বলে এসব? মনে মনে নিজেকেই গালি ছুড়ল এ যাত্রায়। ও করছেই এমন নির্লজ্জের মতো কাজ। কেন ওভাবে উকি ঝুঁকি মারতে গিয়েছিস তখন, নির্লজ্জ মেয়ে কোথাকার? এরপর ভাবলো, এরকম একটা নির্লজ্জ লোক আশেপাশে ঘুরঘুর করলে তো অত নির্লজ্জ হবেই। ঠিক তখনই টুং শব্দে কেঁপে উঠল ফোনটা আবারও। আপনি চাইলে এখনও ডাবল বেডের অ্যারেঞ্জ করা যায় কিন্তু, করবো নাকি? হুম? প্রিয়ন্তী ফোনটা বুকে চেপে ধরল। গাল দুটো আগুনের মতো জ্বলছে। সিদ্ধান্ত নিল এই অসভ্য লোকটাকে আর এক সেকেন্ডও সহ্য করবে না ও, এখনই ব্লক করবে, আজীবনের জন্য ব্লক লিস্টে।